আপনার কাকা বাবার নাম?
মৃত আসাদ আলী শেখ।
ব্যাগের পরে। হ্যাঁ ঠিক আছে। সে মৃত হয়েছে কত সালে?
এটা আমার খেয়াল নেই, তার তিরিশ তিরিশ বছর উপরে গেছে।
আনুমানিক কত বছর আগে? তিরিশ বছর। ঠিক আছে, আপনার আইডিয়া ঠিক আছে। এখন আপনার বাবা ব্যাংকে একটা অ্যাকাউন্ট করছিল, কিছু টাকা রেখে গেছে। এখন আপনার কয় ভাই বোন?
আমরা হলো, আমার মা তো দুটো, আমি বড় মার ছেলে, আমি এক এক ভাই দুটো বোন, একটা বোন মারা গেছে আর একটা বোন বেঁচে আছে, আর ওনার ছোটো মার একটা ছেলে।
জি।
আর
এখন এক লক্ষ এক লক্ষ তিরানব্বই হাজার আটশো ছাব্বিশ টাকা, এই টাকাটা আপনারা পাবেন। আপনার বাবা পা নমিনি যে আছে তাকে দিব। কারণ আপনারা কয় ভাই বোন মোট?
ওই মা মা ধরে নাই
টোটাল আপনার আপনার বাবার ছেলে মেয়ে কয়জন?
পাঁচ হাত
আপনার কয় ভাই বোন টোটাল?
ও ও আমি হলো পাঁচ পাঁচ ভাই, দুই ভাই আর সাত বোন,
সৎ ভাই বোন দিয়ে দুই ভাই সাত বোন আপনারা।
আর এক বোন নাই। আর
ভাই গাড়িটা নিয়ে আগে যান,
এখন এই যে যে টাকাটা আমরা তো চাচ্ছি সঠিক লোককে দেওয়ার জন্য, টাকাটা ব্যাংকে রয়েছে প্রায় ধরেন আপনার আটত্রিশ বছরের মতো হবে টাকা রয়েছে, এটাই দুই লাখের কাছাকাছি, সামথিং কিছু কম আছে।
ট্রলার নিয়ে সরেন। বাবা।
আমি এখন খেতে পারি
এখন ওই টাকাটা আমরা এখন, আপনি কি বড় সবাই?
হ্যাঁ বাড়ির ভিতর করে
আপনি কি ভাই ভিতরে বড়? আপনি বড়। এখন আপনার বাবারে বেশি ভালোবাসতেন কি আপনি? আপনি কি বেশি ভালোবাসতেন?
আমার আমার বাপের তো আবার অভাব বাড়ি ছিল না, টাকা জমি ছিল, অভাবে কোনোদিন পা দিইনি, বুঝলেন।
এই যে টাকা যে ব্যাংকে রাখছে, আপনি কোনোদিন জানতেন যে আমাকে ব্যাংকে টাকা আছে?
আমি তো দশ পনেরো না দশ বারো বছর আগে ব্যাংকের একটা লোক গেল, বুঝলেন, গেলে আমাদের খোঁজ খোঁজ পাইছে, তারপর আমি বাড়ি যেতে বাড়ি কইছে এই ব্যাপার।
জি।
এখন আমি তো ওই সেই টাকা আমি তুলি, আমি জানি না।
এখন এই যে যে টাকাটা, এই টাকাটা আমরা কার কাছে দিব বলেন?
আপনাকে যার আইনি দিলে আসলে করতে হবে, আমি করি হবে নাই যে আমার
এখন আপনি যেহেতু বড় ছেলে, আমরা চাচ্ছি যে আপনার বাবাকে ভালোবাসেন, যে যে ভালোবাসে বেশি আমরা তাকে এই টাকাটা দেব।
হুম হুম তাহলে
এলাকায় পাঁচজনের কাছে শুনবো, যদি শুনি যে আপনি ভালোবাসেন আপনার বাবাকে, তাহলে আপনাকে এই টাকাটা দিয়ে দিব।
দেবেন দেখি
আপনি যদি চান তাহলে আপনাকে দিব। যে অভাবে আছে, যে সারাদিন ইনকাম করছেন, কয় টাকা ইনকাম করছেন?
না অভাবে
দেড়শো টাকা।
ওটা কিরকম করে গাড়ি বাসতে গেল, তা দুশো তিরিশ টাকা খরচ করেছি, তারপর আর কুড়িটা হয়েছে।
স্যার, বা বেশি ঝামেলার দরকার নেই, মেলা খুঁজে খুঁজে পাইছি মুরব্বীরে। উনি যেহেতু উনি নমিনি, উনি নমিনি যেহেতু তাহলে ওনারাই দিয়ে দেন স্যার।
না, তারপর শুনি আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বেশি ঝামেলা এখন সারাদিন ঘুরেছি ক্লান্ত।
কারণ কি আপনি নেবেন তাহলে? আপনি যেটা করবেন আমরা সেটাই করবো।
ক্ষতি
আমাকে ভেজাল চলে গেল, আমাকে কোনো ব্যাংকে টাকা রয়েছে, আপনার বাবা টাকা রাখছে, আপনার আমরা টাকা দিয়ে দিব।
আমি কীভাবে করেন আমার দেখতে হবে না, দিলেন না আর।
কারণ কিচ্ছু করা লাগবে না, আপনাকে আমরা টাকা দিয়ে চলে যাবো।
তাহলে আমি বড় ছেলে, আমি আমার কি হয় তাহলে আমার রাজ্য করে ভাই বোন আছে থেকে সমকক্ষে আমি কিন্তু মরে যাওয়ার সময় দুইবার স্ট্রোক করছি।
সাহেব দাঁড়াও,
আমি এক টাকা আমি কারো ভাইজার মধ্যে নেই, তাই আমার যেই হোক
বুঝছেন? নামাজ কালাম তো পড়েন।
ও মাঝে মাঝে পড়ি।
কাকার বয়স কত কাকা?
তারপর তো
সত্তর হয়ে গেছে। এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন, আসলে খুব খারাপ লাগে। বাবার বয়সী লোক, আমার মতো ছেলে পেলে নাই আপনার।
সংসারের অভাবে একটা ছেলে এইটি করছিল নাইনি, আমি সংসার জ্বালাই জানি যে হলো আমি বড় শুনতে পারছি না, প্রায় দশ বারো দিন দাঁড়াই যাবে গেছে এই এর মতন ছেলে গাড়ি মতন
জোরে বলেন, শোনা যায় না।
ছেলেটা নাইনি বলছিল।
হ্যাঁ
ও এই তো জুলাই আমি তাকে পড়াতে পারিনি, তো আমি সামনে বসে ওই জায়গায় দশটা দশটা দিয়ে এই করছিল দশ বারো দিন। আমি
এখন বুঝতে পারছি। শুনেন, এখন এই টাকাটা যদি আপনি চান তাহলে আপনাকে এখন দিয়ে দেবো।
ঠিক আছে,
আমি এখন কি আমি তো
এখন আমরা তো আমরা তো আর ঘুরে ঘুরে বহু সময় দুই তিন ঘন্টা ধরে ঘুরতেছি, কেউ পাই না আপনার পরিবারের।
আপনি কি বলেন?
এখন যেহেতু আপনারা পাইছি তাহলে আপনি নিয়ে নেন টাকাটা,
মানে আপনি কি নেবেন?
তাহলে ইজি করে দেখতে হবে,
নিতে গেলে কিচ্ছু করা লাগবে না, আপনি রাজি থাকলে আপনাকে দিব,
কিছু করা লাগবে না। আপনি আপনি রাজি থাকলে আমরা একটু একটা সই দেবেন, এনে সই দেবেন, টাকা নিয়ে চলে যাবেন।
টাকা দিয়ে দিব আপনাকে এখন।
দেখতে হবে, দেখতে হবে।
হ্যাঁ
তাহলে একটু সই করে দেন, কলমটা কই?
এখন এখন শুনে আগে পরে সই করুক। হ্যাঁ এখন সারাদিন ইনকাম করছেন কত আজকে?
দেড়শো টাকা করিলাম না, আর তাহলে আর করতে পারবো না আমি।
বাজার সদাই করছেন? আজকে তো হাট আপনাদের জায়গা কেন?
দেড়শো টাকা ইনকাম করলাম, ওই টাকা নষ্ট হয়ে গেলো, তাই সাড়ে দুশো তিরিশ টাকা দেয়, আর বিকেলে খাইতে তিরিশটা হয়েছে।
আচ্ছা, দুপুরে কি খাইছেন?
হুম,
দুপুরে খাইছেন কি?
শুধু ভাত খাইছি, শুধু ভাত খাইছি,
হ্যাঁ শুধু ভাত। আচ্ছা, বাড়িতে কি?
পানি গেছে
আচ্ছা, বাড়িতে চাউল আছে কয় কেজি আনুমানিক?
দু তিন কেজি চাই আছে মনে হয়।
হ্যাঁ
আমার করতে গেলে চাই নিয়ে চাই ঘুরে গেছে, নিত নিত ওই যখন ছেলেরা কাজে গেছে দু একদিন মধ্যে
তাহলে একবারে বস্তা ধরে নেবেন। হ্যাঁ মাঠে কোনো জমি টমি আছে?
বাবার সম্পত্তি পাইছি আমি এক বিঘে পঞ্চাশ শতকের এক বিঘে, ওই সে নিয়ে তাই
হ্যাঁ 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 আচ্ছা, তাই তো ঠিক আছে। এখন শুনেন, এই টাকাটা আপনারা দিয়ে যাই। হ্যাঁ এখন একটা একটা সত্য কি জানেন, আপনার বাবার কাছে, আপনার বাবা আমার কাছে রাখা ইন্টারেস্ট সহ তাতে ধরেন এক লক্ষ চুরানব্বই সরি দুই লক্ষ চুরানব্বই হাজার টাকার মতো টোটাল জমা টমা দিয়ে আসে, আপনারা আমার কাছে পাবেন।
হুম,
আপনার কাছে আমরা পাঁচ লক্ষ পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা পাবো। ওই টাকাটা মাইনাস করে এই টাকাটা দিব, তাহলে আপনার কাছে আমরা আরো আরো প্রায় তিন লাখ টাকার মতো পাই। মানে এই টাকাটা কে দেবে?
এরকম তো আমার নাই।
হ্যাঁ
তা টাকা ভালো বলো না বলো, আমি অনেকে এখন অত্যাচার লোকটি কিনে খেতে পারতেছি, আমি তো এক লক্ষ
স্যার এখন এইসব কথা শুনলে তো আমাকে লাভ হবে না।
না
না, এখন শুনুন, আপনার আমাদের সাথে যাইতে হবে, থানায় যাইতে হবে।
করেন।
এই যে আপনার বাবার কাছে টাকা পাবো আমরা।
এই সারাদিন স্যার কিন্তু এই ঘুরতে ঘুরতে জীবন শেষ,
বাড়ি কোন জায়গায় না?
হ্যাঁ দেই
বহু কষ্টে পাইছি।
এই নামটা কি, কোন গ্রাম?
দেই আপনার দেখাইতেছি। আপনার নাম জানি কি?
যাই হোক, আপনার গ্রামের নাম কি?
না না না, সবই ঠিক আছে, সবই কিছুই ঠিক আছে,
গ্রামের নাম কি আছে? কি কোন আমার
আপনি যে আগে যা কইছেন না ওর সাথে তো সব মিলে গেছে।
মিলে গেছে। গ্রামের নাম কি?
সবই মিলে গেছে, আর কিছুই বলা লাগবে না।
যান কথা না,
আপনি
বাইনতলা,
গ্রামের নামটা কি?
গ্রামের নামে যে এখন যদি আমরা বলি তাহলে আপনি কথা ঘুরে ফেলাবেন, বলবেন যে না ওইটা না,
না না, ওগুলো না, আমি যাবো না।
না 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 না, এখন
কিন্তু আপনি আগে যেটা বলেছেন না
না,
বাইন।
ওইটার সাথে আমাদের এই কাগজে সবকিছু মিলে গেছে। বহু
কোন
সবকিছু মিল আছে।
সময় ধরে খুঁজছে না না এইসব কথা বললে এখন কাজ হবে না।
গ্রামের নাম তো
আচ্ছা আপনি এদিকে আসেন,
এখন টাকা পাওয়া যাবে ব্যাংকের টাকা, আজকে প্রায় তিরিশ বছরের টাকা।
দেন সবকিছু মিল আছে না? এর এর নামের সাথে যা যা আছে সব মিল আছে না? হ্যাঁ
কি মিলাতে আমি
আমি তো ইংলিশ লেখাপড়া জানি না, আমি বলতে
ইংলিশ জানেন না? ইংলিশ জানে কি এ জায়গা?
এই ভাই জান, ওই যে ওই ভাই জান, ওই ভাই, এই যে পিছন, এই যে এই মিয়া ভাই, আরে এই যে আমাকে পিছন দাঁড়ানো, হ্যাঁ ঠিক আছে,
এই জায়গা, হ্যাঁ ভাই এ জায়গা আসেন দি,
ও তো ঠিক আছে, দিয়েছি, সব ঠিক আছে।
এদিকে আসেন।
ওই তো একটু সামনে আছে ক্যামেরার সামনে, এই যে ক্যামেরা নিয়ে আইছি কেন জানেন?
দেন ভাই তো পড়াশোনা জানেন ভাই, দেন ঠিক আছে, এর নাম ঠিকানা যা যা আছে ঠিক আছে।
ক্যামেরা নিয়ে আইছি।
হ্যাঁ সব ঠিক আছে,
হ্যাঁ আমাকে ওই পাশে তো বলে
কি আছে কি
বাড়ি হাতিরাবাদ সব ঠিক আছে।
দিস.
এই যে
হবে না। গাজীপুর।
না না এখন তো তো কথা,
এই যে সব ঠিক আছে সব।
না না সব ঠিক আছে।
এখন তো উনি কথা ঘুরবে, এখন তো সব স্যার আপনার আগেই তো কইছি আমি।
এখন তো টাকা দিতে হবে।
এখন আপনার নিয়ে
এই কথাটা আমি করতে আমি জানি এরম, যেহেতু বাড়িটা কোন জায়গায় ঠিকানা না, এইটা তো করতে পারলাম না।
হুম
আর যে
এই আঙ্কেল ছিলেন, আরে দেন তো এই যে নাম ঠিকানা সব ঠিক আছে না? এর সব কিছু
বনের নাম
হ্যাঁ সব ঠিক আছে, আমি দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে না?
ঠিক আছে তো, ভালো দেখতে পাচ্ছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
সবাই আমি
এখন আমার কাছে ধরেন প্রায় তিন লাখ টাকা পাবে আমাদের ব্যাংক। এর বাবা রাখছিল, এখন এই টাকাটা আমরা দিব, সেও নিবে।
এ মফিজান না বাড়ি আসেন।
সমস্যা হয়েছে কি, আমরা আবার সে লোন আনছিল, আমরা আবার তাদের কাছে পাঁচ লাখ টাকার
এই ছোট, এই টান দাও, গাড়ি বাড়ো দাও।
সামনে নেই
সামথিং পাবো, বুঝছেন? এখন টোটাল যোগ বিয়োগ করে ধরেন আমরা যে টাকাটা পাবো ওই টাকাটা দিয়ে দিবে।
হুম তা তো হিসাবে দিতে হয়।
ওই গাড়ি গাড়ি তো দরকার।
হ্যাঁ, আর না হলে তার আমরা নিয়ে চলে যাবো
সে সকালে তো খুঁজতেছি কিন্তু রোগী পাচ্ছি না।
সকালে থেকে।
ওরে আমার চেনেন কে রে?
হ্যাঁ কিন্তু রোগী পাইছি
দাঁড়ান।
ওই জায়গাতে মানুষ দেখাইছে, আপনার বললাম না গাড়ি নিয়ে সামনে আসেন, বাজারের ভিতর তো বলা যায় না সব কথা।
এখন। হুম
হুম, আচ্ছা গ্রাম কোন
এখন শুনেন, এখন আপনার আমরা ছেড়ে দিলাম, আমরা কুরবান টুরবান দিব। এখন আপনি হলো বড় ছেলে,
আমার বড় একটা ভাই পনেরো জন বড়
যাই হোক, এখন এই আপনি যদি বলেন যে না আমার বাবার দিনে আমি দিব, তাহলে আমাকে কোনো দাবি নাই, আপনি দিবেন। যদি আপনার বাবার দিনা থাইয়ে যায়, প্রমাণ দিতে পারি সব।
বাবা দিনা তাই গেছে না, আমাকে কিছু করে দেয়নি, তা আমি কি দেবো? আর গ্রামের নাম হচ্ছে না,
এটা তো আমায়
হচ্ছে না?
না কি ঠিক আছে?
এ দেখেন সব ঠিক আছে, গ্রামের নাম ওই জায়গায় একটু। এ ভাই তুমি পড়াশোনা জানো? এ দেখো দিয়ে এর নাম ঠিকানা সব ঠিক আছে না?
এই গ্রামের নাম কি?
এই
কি ঠিক আছে? আমার নাম করে দেবে
ঠিক আছে না? ভাই একটু আসেন,
ভাই কোন? তুমি কি সাধক জানি নাই? হ্যাঁ ও
না, আপনি বসেন, আজবদারি কেউ নেই, আপনার সমস্যা নেই, বসেন
দেখেন নাম ঠিকানা সব ঠিক আছে না? গ্রামের নাম টাম সব।
এই গ্রামের নাম কি?
মুরব্বী, বসেন বসেন। হ্যাঁ বসেন মুরব্বী, সব ঠিক আছে।
ওকা তোমার নাম তো সব লেয়া রয়েছে, ঠিক আছে, সব ঠিক আছে,
কি আছে গ্রামের নাম কোন?
ইংলিশ লেখা কেউ বলতে পারছে না, আন্দাজে যারে কাছে গেছে হ্যাঁ ঠিক আছে।
সব ঠিক আছে। তোমার নাম লেখা, এটা একটু পড়ে দাও, এটা নাম পড়ে দাও।
কি আছে?
এই
এখন যাক টাকা শুনেন বড় ভাই থাকেন একটু, মানে আপনি আমার বাবার বয়সী, আমরা ব্যাংকের থেকে আসছি, হয়তো আপনি আমাদের সাথে যাবেন, আপনার বড় ভাই আছে, আপনারা কয়েকদিন সময় নেন, কিন্তু এই ব্যাংকের তো আপনার বাবা ঋণ হয়ে গেছে, এখন এই টাকাটা আপনার দিতে হবে।
একটু সাইডে দাও ছোট।
হ্যাঁ বলেন, আপনি
প্রথম তো আপনি নিতে চাইছিলেন, মানে আমরা বলছি যে ব্যাংকের থেকে আইছি, আপনার
কি
বলেন, আমি দিবানে।
বাবা এত টাকা সঞ্চয় রাখছে, ধরেন তিন লক্ষ টাকার কাছাকাছি সঞ্চয় আছে, তিন লক্ষ টাকার কাছাকাছি সঞ্চয় রাখছে টোটাল মিলেই ইন্টারেস্ট সহ তিন লক্ষ টাকা থেকে দুই তিন হাজার টাকা কম হবে।
এনে মিলেমিশে আছে, আপনার একটু দান করবো এটা, বুঝলেন?
আর আপনার বাবার কাছে আমরা পাঁচ লাখ ছিয়াত্তর হাজার টাকা পাবো টোটাল। এখন মাইনাস প্লাস করে যে টাকাটা পাবো এই টাকাটা আপনি দিয়ে দিবেন নাকি ভাই? এই টাকাটা আপনি দিয়ে দিবেন।
আমার কথা আছে কি শোনেন,
জি
আমি একে তো সই যাইনি বুঝলেন, ওই ডায়াবেটিস প্রেশারের মানুষ হাঁটি গেলি ঘুরে পড়ে, আমি এক পাও হাঁটি হাঁটি ফেরত দিই।
হ্যাঁ জি জি
এখন কথা থেকে আমার বাপ দিন থাকুক আর আমার মা দিন থাকুক, সেহেতু আমার দিয়ার কোনো যুক্তি নাই, আমি উক্তের বা তক্তে চালাই খাতি পাতি নেই।
হ্যাঁ,
হ্যাঁ এখন কথা থেকে আপনারা যা করেন তাই করতে পারেন।
ওই ওসি সাহেব বসে রয়েছে।
এই ফোন দিচ্ছি।
হ্যাঁ, ওসি সাহেব বসে রয়েছে, বলছে ওনার নিয়ে আসছি, উনি বসে পয়সা হবে।
তারই করেন, ওই প্রশাসন পাঠাই দেন, পাইছি আমরা, সঠিক লোককেই পাইছি, ঠিক আছে, হাতে নাতে আমরা ধরছি, আসেন, আইসে থানায় নিয়ে যাই, তার এক এক ব্যবস্থা হবে না, আসেন। হ্যাঁ আসেন আগে, হ্যাঁ হ্যাঁ পাঠাই দেন, এক গাড়ি পাঠাই দেন, তারপর এক ব্যবস্থা হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি স্যার, জি জি স্যার, জি জি জি। আসেন, পুলিশ আসে। আপনি কি কয়েকদিন সময় নেবেন? তাহলে আমরা চলে যাই। তাই আমি আপনার ছেলের মতো, বুঝলেন, এই হিসেবে বলতে।
আমার কথায় আমি একটা কথা বললেন আপনার ছেলে মনে হলে আমি তার বাবার মতো দেখি
বাবার দিনা থাকলে দিতে হয়, তাই না? দিতে হয় না।
ধরেন দিতে হয়, যেহেতু আমি তো বললাম, আর আমার যে দেওয়ার কোনো সঙ্গতি নাই বুঝলেন, তাই একটু আয়াতের মতন ওই
আর আপনারা কি বলেন সবাই, ইনি কি মানে আসলেই গরিব?
আমি
আসলে
হ্যাঁ, আচ্ছা, আজকে সারাদিন
আমার কিছু নেই,
গরিব গরিব
কয় টাকা
আমি
আসলে গরিব।
কয় টাকা সত্যি কথা বলেন তো, কয় টাকা কামাই করছেন?
আমি দেড়শো টাকা কামাই করছি, আমি মিথ্যে কথা খবর আমার নিয়ে যাচ্ছে আজরাইলি। আমি দুইবার ফেলাছি, স্ট্রোক করে গেছি, সই দেই নে।
এখন যদি আপনাকে আমি শুনেন, এখন যদি আপনাকে বলি আমি আপনার ছেলের মতো একবারে ফ্রি, দায় দাবি নাই, যদি বলি পঞ্চাশটা টাকা দেন, আপনি আমার দিবেন?
এর তো ওই ভিতরে দেখি দাদা
দিবেন?
আমি তার বাজার করিনি, বাজার কেটে কিনে
যাই হোক বাজার করেন না ঠিক আছে, যদি বলি পঞ্চাশটা টাকা দেন দায় দাবি সাইডে, আপনি কি দিবেন আমাকে? দিবেন?
না, যদি যদি কম দিতে হয় দিব।
দেন, দেন তো, দেন দায় দাবি
দেন দেন, আপনি দেন দিন আল্লাহর নাম।
আমার তিরিশ টাকা দিয়ে আমার কাছে কুড়ি টাকা।
তিরিশ টাকা? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ছেলে
মন আছে ভালো, বুঝলেন? ওই যে
দেন, আর বিশ টাকা দেন।
এটা কি মনে হচ্ছে?
আছে টোটাল।
মনের তো না দিলে তো আমরা নিব না।
এই
এখন শুনেন, এই যে এই টাকাটা কি আপনি আমার মনে তো দিলেন?
হ্যাঁ দিলাম, হ্যাঁ দিলাম, হ্যাঁ আমি করলাম তো
ছেলে হিসেবে আমি আপনার মনের থেকে একদম আলহামদুলিল্লাহ আমি কিন্তু মাইনে নিছি। আপনি এই যে আজকে বাজার করতে পারেন নাই, এটা কি সত্যি কথা?
ঠিক আছে।
তো আজ বাদে কাল মরে যাবেন, মিথ্যে কথা তো বলতেছেন না।
আমি মিথ্যে কথা আমি মিথ্যে কথা বলিনি
না না বলে লাভ নেই।
এখন শুনেন, আপনাকে পরীক্ষা করলাম, আমি আপনার ছেলের মতো, যে আমার বড় ভাই, খালাতো ভাই, হ্যাঁ, আপনার সাথে একটু ফাজলামি করলাম। এখন আমি আপনার ছেলে এই হিসেবে আপনার কাছ থেকে আমি পঞ্চাশ টাকা নিচ্ছি, কোনো দাবি নাই?
এ টাইনে যান।
না, আমি দাবি নেই না।
আছে? এটা হলো গাড়ির কাগজ, আমরা যে গাড়ি কিনছি সেই গাড়ির কাগজ, এটা ব্যাংকের কোনো স্লিপ না। আর আপনার কাছে ব্যাংকের থেকে কোনো টাকা পয়সাও কেউ কিন্তু আপনার আপনার পঞ্চাশ টাকা আমি নিছি, নিছি না।
হ্যাঁ
এখন আপনার যে আজকে বাজার নাই, আসলে আপনার মৈত্রিক সাইড টিয়ার পাইছি যে আপনি যা বসে রয়েছেন কোনো প্যাসেঞ্জারও ভ্যানে নাই, আপনার চেহারা দিয়ে বোঝা যায় আপনি একজন অসহায় মানুষ, আপনাকে টার্গেট করে আমরা এই জায়গায় আনছি।
এটা কি শুনুন বা এইটি পড়া মানুষ, নাইনে পড়া ছেলে, একটা ছেলে আছে সংসারে অভাবে না পারে তারে জ্বালাই তাদের পাঠাইছি, বুঝলেন?
আচ্ছা আমি যদি জি জি এখন আমি যদি আপনার কিছু একটা দেই উপহার, আমি আপনি তো এটা দায় দাবি ছেড়ে দিয়ে দিচ্ছেন আমার, না দাবি টাবি তো নাই।
ওই ছেলেরা না, আমি
কারণ আমি যদি আপনার কিছু একটা উপহার দেই সেটা তো নেবেন না?
অবশ্যই নিতে হবে, যদি দেন ভালো।
আচ্ছা তাই
তিনজন
এখন শুনেন, এই যে কাকা, এই জায়গা পুরস্কার আছে কেমন, কোনোটার মধ্যে বিশ হাজার টাকা আছে, কোনোটার মধ্যে পাঁচ হাজার, একা মানে পনেরোশো, দুই হাজার টাকার বাজার আছে।
তারা আলাদা
আপনি যেটা পাবেন সেটা আপনাকে আমি দিয়ে দেবো,
একটু সামনে যান।
আপনি যেটা পাবেন সেটা আপনাকে আমি দেবো। এখন এখন দেখি আপনার ভাগ্যে কি আছে।
লটারি, লটারি আর কি, আপনার ভাগ্যে যেটা সেটা হবে।
আজকে আপনার বাজার নাই, হয়তো আল্লাহ রিজিক তো এর ভিতর তো মিলিয়ে দিতে পারে আজকে, পারে না?
ওর মধ্যে একটা তুলতে হবে, ওর মধ্যে একটা নিতে হবে।
আজকে আপনার বাজার নাই, ঠিক আছে না?
না।
আপনি আশায় রয়েছেন সারাদিন ইনকাম করবো, বাজার করে নিয়ে বাড়িতে যাব, তার ভিতরে চাকা লিক হয়ে গেছে, টাকা শেষ। এটা তো সত্যি, আল্লাহ আমাকেও পাঠাইছে, আমরা একটা মাধ্যম।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ভালো।
দেখি এবার এটা নেন কি কি।
বিসমিল্লাহ বলে ধরেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
কত হয়েছে?
বাবা মা, হ্যাঁ হ্যাঁ উভয় ভাই
হ্যাঁ বাবা মা, হ্যাঁ আচ্ছা দেখি আপনি বলেন তো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো কিছু দিয়ে তুমি বিচার আরো দান করতেছে।
টাকা
না না আমি দিচ্ছি না, মায়ের দোয়া দেখতেছি মানে প্রত্যেকটা
আপনাদের অনেক কিছু তো দেখি আমরা, কিন্তু মূলত এটা মাশাআল্লাহ তিন হাজার বাজার, তিন হাজার টাকার বাজার।
তিন হাজার টাকার বাজার দেখি তো, আপনি তিন হাজার টাকার বাজার পাইছেন।
আসি যান, আসি যান কাকা, আসি যান।
হুম
আলহামদুলিল্লাহ।
একটা দিক দিয়ে উনি খুব লাকি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদা করেন।
হ্যাঁ
লাকি বলতে মানে কি, এই উনি মা আর বাবা এই দুজনের নামটা তুলেছে, ঠিক আছে, দেখেন ঠিক
সাইকেলটা টান দেন, টান দেন। এখানে জামে এতে পারে
হ্যাঁ হ্যাঁ
আছে কিনা সেটা।
এখন তিন হাজার টাকার বাজার পাইছেন, এখন বাজারটাও দিব আপনাকে। হ্যাঁ
মাশাআল্লাহ, ভালো কিছু আল্লাহ মিলিয়ে দেব।
ঠিক আছে।
মাশাআল্লাহ, এই যে পুরা বাজার তিন হাজার, পুরা মাসের বাজার হয়ে গেছে জান।
এই যে আপনার বাজার। হ্যাঁ আজকে তো আপনার বাজার ছিল না, দেখছেন আল্লাহ কি, আল্লাহ নিলে খেলা কি, দেখছেন? হ্যাঁ
ওনা তো বাইর করে দেখায় না সবাই।
ভালো হয় যদি মন থেকে দেখাই দিতাম তো ভালো হয়।
প্রথম তো কাকাটা ভয়ের উপর ছিল। হ্যাঁ
এটা পুরা ভয় তো, এটা ফিরাস, এটা হয় স্বাভাবিক,
হ্যাঁ বুঝলেন,
স্বাভাবিক একটু
সবার
মাফ করে দিয়েন কাকা, আমি আপনার ছেলের মতো, বুঝলেন?
না, আমি তো
মাফ করে দিই।
অন্যায় না করলি কেউ কোনোদিন ভয় পাবে না কারোর কাছে।
এইটা একটু খুলেন তো, এই যে সকালে বিস্কিট খাবেন, ঠিক আছে?
ঠিক।
মাশাআল্লাহ,
এই যে তেল আছে দুই লিটার, এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ,
ধন্যবাদ। হ্যাঁ
আবার
সাবান আছে,
গুঁড়ো দুধ,
গুঁড়ো দুধ, মসুরির ডাল।
আরো আরো এরকম ঘুরে যায়।
চাল কি আছে বাড়িতে? চাল আছে কয় কেজি আছে?
আমার কি প্রতিটা বাড়ি এলা আছে যে যে চালগুলো যাচ্ছে
ভাই একটু গাড়িটা অফ করেন ভাই, ভাই একটু গাড়িটা অফ করেন ভাই। আচ্ছা বলে যান।
ওনার রাত তো সকাল হতে পারে, রাত তো সকাল হতে পারে,
হ্যাঁ কাকা, আজকে যদি আমার মতো একটা ছেলে আপনার থাকতো আজকে কিন্তু আপনার এই টেনশন করা লাগতো না। আমি মনে করেন আপনার ছেলের মতো,
যার ছেলে তারা কি আরবে,
লবণ,
তার ছেলে কিন্তু তিনজনই আছে।
ছেলেই যার নেই সে কি আরবে
আছে তো
চিনি,
বলেন?
আল্লাহ ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ এটাই কথা,
রসুন,
মালিক আল্লাহ, আল্লাহ ফয়সালা করবে, কি নাই?
সেমাই,
সেমাই,
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আমি ডায়রিয়া
আটা,
দরকার আছে, ওনার ডায়াবেটিস তো, আটা দরকার আছে।
সরিষার তেল,
সরিষার তেল, হ্যাঁ গায়ে মাখতেন, ঠান্ডা কমে গেছে।
বেদ দাও, বেদ দাও,
আমি যে চাউল খাই সেই চাউলও দিচ্ছি, আবার কম দামি চাউল দিলে একদম কষ্ট পাবে।
জিরা,
হ্যাঁ চিরা,
ফেসবুকে দেওয়া যায়, এনে চলে আসলে কি করে বুঝলাম না।
এই তো
আলু।
আলু। হ্যাঁ এখন এইটা আপনার রিজিকই ছিল, আল্লাহ লিখে রাখছে।
রিজিকের মালিক আল্লাহ।
আমরা বহুত জায়গাতে ঘুরতেছি।
মালিক ঘরে করে
আলহামদুলিল্লাহ, আমি উঠাই দিলাম এবারে।
অবশ্যই দেন। হ্যাঁ প্রথম অবস্থায় মুরব্বী একটু ভয় পাইছে।
কষ্ট হইলে মুরব্বীর একটু ভয়, পুরো ভয় পাইছি। ও তো আবার লোক তো সেই দিক দিয়ে একটু ভয় পাইছি আমি, এই জন্যই এগিয়ে আইছি।
এখন কাকা বাজারটা পাই আপনার কাছে কেমন লাগতেছে? মনের থেকে এদিকে
ভালো ভালো
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
চাই বলেন, মনের থেকে বলেন তো
হ্যাঁ ভালো লাগছে।
বাজারটা পাইয়া। আপনি অনেক টেনশনে ছিলেন আজকে যে বাজার করবো কিভাবে।
আমি তো ভাবছি কি চালাইয়ে একটা ডিম কিনবা না, ওই তাই ভাই রাত্রি ভাই দুইজন খাওয়া এই আমার
এটা নিয়ে একটু সামনে স্টার্টটা বন্ধ করেন, স্টার্টটা অফ করেন।
এই ভাবছেন
আলহামদুলিল্লাহ।
ওই যে কলমটা দিয়েছে তো কুড়ি, আমি মিথ্যে কথা কই, কুড়ি টাকা আমার কাছে ছিল, আমি ওই বাচ্চাতে
ওটা পরে দিও ভাই।
আর টাকা নাই না? দেখি আছে আর।
ওই পা এই একদম দুটো দোকানদারে সুপারি কিনতে তাই ঘরে দিতে
এই আমারও তো তিরিশ টাকা দেন এবার, নাকি দেওয়া যাবে না?
না দিতে হবে,
ধন্যবাদ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না।
এখন মাছ কিনছেন? মাছ মাছ কিনবেন না? হ্যাঁ হয়। দর্শক বন্ধুদেরকে বলি, দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আমরা এরকম কাজ যেন আরো করতে পারি, আর আমার মতো উদ্যোগ যেন আরো অনেক যুবক নেয়।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে,
এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, যেন মানুষের হাতে যে পৌঁছায়, মানুষ যাতে দেখতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের কাছে আমরা কখনো দান করে বলি না, আমরা কখনো দান করি না, এগুলো এটা উপহার দিচ্ছি। আমি আপনার ছেলের মতো কাকা, আজকে যদি আপনার ছেলে আমার মতো থাকতো তাহলে আপনার এই কাজ করা লাগতো না, এই ভ্যান চালার লাগতো না, লাগতো দুপুরে যতই হোক, কারণ দুপুরে আপনি একটু রেস্ট নেবেন, খাবেন, একটু ঘুমাবেন, বাজারে আসবেন, দুই কাপ চা খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন।
হ্যাঁ, ছেলেরা আছে যদিও, কিন্তু আচ্ছা আলহামদুলিল্লাহ।
এখন এই বয়সে ভ্যান চালানোর কথা, বয়স কত?
টানবেন
বাহাত্তর গেছে তো, বাহাত্তর তিয়াত্তর গেছে।
বাহাত্তর হয়ে গেছে।
না, তারও বেশি আছে।
যেটি বাংলাদেশ স্বাধীনের সময় পর আমি তিয়াত্তর সালে বিয়ে করছি, তিয়াত্তর সালে বিয়ে করছি, আমার বয়স তখন উনিশ, ওই তো
যাই হোক সত্তর বাহাত্তর এরকম হবে। এই বয়সে আসলে ভ্যান চালানো, দর্শকদেরকে দোয়া করে দিবেন, কারণ দর্শকরা ভিডিও শেয়ার করে, শেয়ার করার জন্যই অনেক পরিমাণ ভিউ হয়, ওইখান থেকে আমাকে ডলার আসে, এইটা দিয়ে আমরা মানুষকে হেল্প করি,
কাকারে
আমি ওই এই আমি একটা মোবাইল আছে, ওই তাইতে আমি
সহযোগিতা করি।
ওই তো ওইটাই আর কি।
দোয়া করেন। ওকে,
এই এই যত পরিমাণ ভিউ হবে বুঝলে, তত
বাইরে একটু দোয়া করে দেন,
হ্যাঁ
পরিমাণ ওখান থেকে ইনকাম আসবে।
বাইরে একটু দোয়া করে দিই, মাথা দিয়ে একটু দোয়া করে দেন,
বাবা তুমি বেঁচে থাকো, মাঝে
দোয়া করে দেন মুরব্বীর, দোয়া করেন, ওনাদের দোয়া করে দেন, মুরব্বী মানুষ।
মাথা দিয়ে দোয়া করে দেন।
ভাই আগে যান।
আর দয়া করে একটু খাস করে নামাজ কালাম আপনি পড়েন।
নামাজ কালাম পড়েন, বুঝলেন?
হুম, এটা দাবি। আর কিছু না, সময় তো শেষ, একটু নামাজ পড়েন ভাই।
আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ কারো না খায় রাখে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যান, এখন যান, বাজারটা নিয়ে যান, একটু রেস্ট নেন গাছকে।
তুমি মাথা।
যান
আর বাসায় যাবো না আমি, এখন বাসায় চলে যাবো হ্যাঁ, আমিও এখন বাসায় যাবো, বাজারটা সেরে চলে যাবো।
বাড়ি চলে যান,
ঠিক আছে,
চলে বাড়ি চলে যান। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা যাই, ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
যান কাকা।